সব কিছু ইভলভ হয়। আমার ক্ষেত্রেও সেম। আমি শুধু আগে ফানি ভিডিও বানাইতাম, তারপর চেঞ্জ করে মিউজিক জনারতে ঢুকলাম, তারপর চেঞ্জ করে ভ্লগে ঢুকলাম। সো নিজেকে এক্সপ্লোর করলাম, বিল্ড করে চেঞ্জ করা ট্রাই করছি। একটা জিনিস আমি খুব আর্লি বয়সে শিখতে পারছি, যেটা আমার অনেক লাকি মনে করি, যেটা অনেক মানুষ বুঝে না, সেটা হচ্ছে আজকে যে আমি এখানে কথা বলতেছি, টু বি ভেরি অনেস্ট, শুনতে খারাপ লাগতে পারে, বাট আমি চাই যে আপনারা সবাই বুঝেন। আমি কিন্তু এখানে এই জন্য নাই because আমার কথা বলার ক্রেডিবিলিটি আছে বা আমার ভ্যালু অনেক বেশি। আজকে যদি আবার ওই সিচুয়েশনটা থাকতো যে উনি আমাকে হেট করতো বা তোমরা আমাকে হেট করতো, আমি কিন্তু এখানে বসে কথা বলতাম না। স্টিল কেন আমি এখানে বসে কথা বলতাম না? Because the reality is, যখন তোমার সময় ভালো যাবে সবাই তোমাকে স্টেজেই বসাবে, বা যখন তোমার সময় খারাপ যাবে তখন তুমি কিন্তু স্টেজে থাকবে না। বাট you একমাত্র তখন যে একটা মানুষ খালি একা ফাইট করে, that is you. So ওই ফাইটটা আমি কখনো থামাই না। আমি যতবার ব্রেক ডাউন করছি, আমার জিদটা পজিটিভ সাইড থেকে আরও আসছে। যে বলছিলাম একই অ্যান্সার কিন্তু, যে আমার প্রমাণ এটা ছিল না আমি তোমাদেরকে রং প্রুফ করবো, আমার প্রমাণ ছিল আমি নিজেকে রাইট প্রুফ করবো। So you guys do the same and you ইনশাল্লাহ সাকসিড ইন লাইফ.